এটি হলো একটা দ্বীপ, এই যে খাড়াই রয়েছে মানুষগুলি দ্বীপের উপরে, এটার নাম দ্বীপ। আর এখান থেকে মানুষ হাঁটে, এটা একটা দ্বীপ। আসছে হরে কৃষ্ণের মানুষ হাঁটতেছে। দ্বীপ, এটা একটা পাথরের দ্বীপ আর কি, এই পাথরের মতন হয়ে একটা দ্বীপ পড়েছে, এই দ্বীপের উপরে মানুষে দাঁড়িয়ে থাকে। সমুদ্র তো চর পরে যায়, অনেক সময় দেখা গেছে চর পরে যায়, চর পরে গেলে তো আর না, পুরাটাই সমুদ্র, নাম ওই তার সমুদ্র দিছে। সমুদ্র হাঁটতেছে, কেউ বসে আছে, কত মানুষ কত ডিস্ট্রিক্ট থেকে আসছে, কত জেলা থেকে আসছে, বল বাংলাদেশের মানুষ এখানে আসছে ঘুরতে, ঘোরাঘুরি করে। সাগরের পাড় তো দেখতে খুব ভালো লাগে, লেগে সবাই আসে সাগরের ঢেউ দেখে, সেখানে ছবি ওঠা বাধা নাই কারো কিছু। বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট থেকে আসা যাওয়া করেছে, ঢেউ আর ঢেউ। আর এখানে দ্বীপের উপরে দাঁড়িয়ে মানুষগুলি কেউ হাঁটতেছে সাগরের পাড় দিয়া, মেয়ে ছেলে যা আছে সবার জন্য উন্মুক্ত মুক্ত, কোনো বাধা নাই, সবাই হাঁটতে পারবেন, সবাই যেতে পারবেন, দেখতে পারবেন। খুবই দেখার মতন জায়গাগুলি, খুব পছন্দের জায়গা। আমি ঘুরলাম, আপনারা ঘুরতে আসবেন। আসসালামু আলাইকুম।